ছোট্টবেলায় আমাদের সকলেরই প্রিয় একটা খাবারের নাম ছিল মদন ভাজা। কি সবার মনে আছে তো? কারো কাছে এটা gatta vaja, আবার কোথাও একে বলে কটকটি ভাজা। স্কুল ছুটির পরে মাঠের পাশে বসে সেই টিনের ডিব্বা খুলে যেত আর খুশির হাওয়া বয়ে যেত। আর সেই ছোট্টবেলার স্বাদ ফিরিয়ে আনছি আপনাদেরই জন্য একেবারে ঘরোয়া উপায়ে। এছাড়াও আপনারা যদি প্রফেশনালভাবে ব্যবসা শুরু করতে চান এই কটকটি ভাজার, তাও আপনারা কিভাবে করবেন সম্পূর্ণই দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি মিনাল মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে এখানে মদন ভাজা বানানোর জন্য ময়দার ডোটা মেখে নিতে হবে। তার জন্য এখানে আমি দেখুন মেজারিং কাপে মেপে চার কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দাটা যদি ওজন করেন পাঁচশো গ্রামের মতো হবে। এবার এই ময়দাতে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচের মতো কালো জিরে, আর এখানে স্বাদ মতো একটু অল্প করে লবণ। আর এখানে ময়মের জন্য আমি ব্যবহার করব সাদা তেল। আপনারা চাইলে এখানে গাওয়া ঘি অথবা ডালডা ঘিও কিন্তু দিতে পারেন। এখানে আমি ময়মটা সাধারণত দিচ্ছি একশো গ্রাম, মানে এখানে চার কাপ ময়দার জন্য হাফ কাপ, আর এক কেজি ময়দার জন্য এখানে সাধারণত দুশো গ্রাম হিসেবে কিন্তু ময়মটা দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনিকে গুঁড়ো করে একশো গ্রামের মতো, মানে হাফ কাপের মতো চিনি গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। যদি আপনারা গোটা চিনি দেন সেটাও দিতে পারেন। আর এখানে গুঁড়ো চিনি দিলে কী হবে, এটা খুব তাড়াতাড়ি ময়দার সাথে মিশে যাবে। এবার এই সমস্ত কিছু উপকরণগুলো খুব ভালো করে একবার ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর হাতে করে নিয়ে যখন দেখবেন এরকম ডেলা হয়ে যাচ্ছে আর টিপলেই এটা সহজে ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন এটা খুব সুন্দরভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি কুসুম কুসুম গরম জল করে নিয়েছি এক কাপ, মানে আড়াইশো এমএল এর মতো। এবার এই জলটা দিয়ে অল্প অল্প করে জলটা দেবো আর সুন্দরভাবে ময়দা ডোটাকে মেখে নেব। এখানে আপনারা কখনোই খুব বেশি পরিমাণ জল দিয়ে এটাকে নরম করে মাখবেন না, কারণ এটাকে যেহেতু পিস তৈরি করতে হবে বা কাটতে হবে, সেজন্য এখানে জলটা খুব অল্প করে দিয়ে এটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। কারণ এতে যেহেতু চিনি দেওয়া আছে, সেজন্য এই চিনিটা যখন গলে যাবে তখন ময়দাটা কিন্তু এমনিতেই অনেকটাই নরম হয়ে যাবে। সেজন্য জলের ভাগটা একবার ভালো করে দেখে নিন। আমি এখানে আড়াইশো এমএল জলটা নিয়ে অল্প অল্প করে দিচ্ছি, আর যতটা পরিমাণ দিয়েছি আর কতটা পরিমাণ বেঁচে গেছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবার এইভাবে খুব সুন্দরভাবে হাতের তালুই করে মেখে মেখে এটাকে খুব শক্ত করে মেখে এইভাবে রেখে দিচ্ছি। আর এখানে জলটা দেখুন এক কাপ জলের কিছুটা অংশ বেঁচে গেছে, সেটা আমি সরিয়ে দিলাম। এবার এটাকে রেখে দিচ্ছি রেস্টে দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর এই ময়দাটা দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, কারণ যেহেতু এতে চিনি দেওয়া আছে। আপনারা যদি গোটা চিনি দিয়ে ব্যবহার করেন তাহলে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণই কিন্তু এটাকে রেস্টে রাখতে হবে। চিনিটা গলে গেলেই তখনই কিন্তু এটা নিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি যেহেতু এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখলেই এটা খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশে যায়। এবারে এটাকে ভালো করে একটু হাতের তালু করে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা রোল তৈরি করে এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এখানে যেহেতু আমার ছোট পাটা আছে সেজন্য আমি অল্প অল্প করেই এটাকে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের বাড়িতে বা দোকানে এরকম প্রফেশনালভাবে কাজ করেন, যদি বড় ধরনের কোনো পাটা থাকে সেক্ষেত্রে আপনারা একসাথেই কিন্তু এটা করে নিতে পারেন। এখানে দেখুন আমি একটা ভাগ নিয়ে এটাকে একটু ভালো করে চ্যাপটা করে নিয়ে এর ওপরে আমি অ্যারারুট পাউডার দিয়ে দিলাম। যদি আপনাদের বাড়িতে অ্যারারুট পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিতে হবে। এটা কখনোই আপনারা সাদা তেল অথবা এখানে ময়দা দিয়ে বেলতে যাবেন না, কারণ এটা যেহেতু পিস তৈরি করে রাখতে হবে সেহেতু ময়দা দেওয়ার কারণে দেখবেন এটা জড়িয়ে যাচ্ছে। সেজন্য এইভাবে কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের মাধ্যমে এটাকে বেলে নিতে হবে। আপনারা বাড়িতে সাধারণত যেরকমভাবে রুটি পাতলা করে বেলেন তার থেকে একটু মোটা টাইপের বেললেই কিন্তু এটা শেপ এসে যাবে। আমি কিন্তু থিকনেসটা দেখিয়ে দিলাম। এবার এটাকে বেলে নেবার পর এর সাইডের যে অংশগুলো একটু কেটে নেবেন। একটা চৌকো আকারের শেপ হলে কিন্তু এটা কাটতেও সুবিধা হবে বা শেপটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবারে দেখুন এটাকে পিস তৈরি করার জন্য প্রথমে এইভাবে লম্বা লম্বা এইভাবে কেটে নিতে হবে। আর পিসটা করার সময় অবশ্যই এটাকে একটু ছোট ছোট পিস করার চেষ্টা করবেন, তবে এটা প্রফেশনাল লাগবে। যদি একটু বড় বড় হয়ে যায় তাহলে কিন্তু এটা প্রফেশনাল লাগবে না, কারণ মদন কটকটি ভাজার জন্য এরকম ছোট ছোট পিসটাই কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নেওয়ার পর আড়াআড়িভাবেও কিন্তু এইভাবে একই রকমভাবে কেটে নিলাম, পিসগুলো তৈরি করে নিলাম। আর পিসগুলো তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভালো করে হাতে করে একটু ছাড়িয়ে নিতে হবে, কারণ গায়ে গায়ে জড়িয়ে যাবার কারণে এগুলো ভাজার সময় এগুলো একটা একটা হবে না, সেজন্য একটু হাতে করে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে একটা পাত্রে তুলে রাখবেন। আর যতবারই এগুলো তৈরি করবেন একটু অল্প করে অ্যারারুট পাউডার কিন্তু এর গায়ে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এটা সহজে গায়ে গায়ে জড়িয়ে যাবে না। এবারে দেখুন এগুলো সমস্ত তুলে নেবার পর আমি কিন্তু পরপর একই রকমভাবে সব লেচিগুলো কেটে একই রকমভাবেই কিন্তু আমি পিসগুলো তৈরি করে নিয়েছি। এবারে দেখুন এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি সবগুলো একসাথে ভেজে নেবো তাই। এবারে দেখুন তেলের টেম্পারেচারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু একটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে তেলের মধ্যে খুব একটা বেশি অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না, অল্প করে হালকা হালকা একটা বুদবুদ টাইপের উঠছে। তখনই বুঝতে হবে যে তেলের টেম্পারেচারটা কিন্তু মদন ভাজা ভাজার জন্য একদম পারফেক্ট আছে। এইভাবে সমস্ত কিছু ছেড়ে দেওয়ার পর এটাকে হাতে করে একটু কড়াটাকে ঝাঁকিয়ে দেবেন। আর এগুলো যখন ওপর দিকে ভেসে উঠবে তখন কিন্তু একটা ছুরি বা খুন্তির পেছন দিক করে একটু নেড়ে দেবেন, তাহলে দেখবেন এগুলো সব তলা থেকে ওপরের দিকে ভেসে খুব সুন্দরভাবে ভাজা হবে। আর এগুলো ভাজার সময় অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের টেম্পারেচারটা যেন খুব বেশি হাই করে দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কারণ যেহেতু এতে চিনি দেওয়া আছে। তাই এখানে গ্যাসের ফ্লেমটিকে একদম লো রেখে আস্তে আস্তে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর এতে এতে যেহেতু চিনি দেওয়া আছে সেজন্য একটু আস্তে আস্তে ভাজতে হয়, তাহলে কিন্তু এটা খুব শক্ত হবে এবং খাস্তাও হবে। এবারে এইভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম একটা লালচে কালার এসে গেছে, তখনই বুঝতে পারবেন যে এই কটকটিটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তেল ঝরিয়ে একটা জায়গার মধ্যে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখুন যে এর আওয়াজটা কীরকম হচ্ছে, এই আওয়াজটা কিন্তু একদম পারফেক্টলি, কারণ এটা খুব সুন্দর এবং শক্ত তৈরি হয়েছে এবং খাস্তাও হয়েছে। এইভাবে যদি আপনারা ব্যবসা শুরু করার জন্য তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা এইভাবে তৈরি করে প্যাকেট করে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন, অথবা বাড়িতে তৈরি করেও আপনারা এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারেন। সাধারণত দু থেকে আড়াই মাস পর্যন্ত আপনারা এয়ারটাইট কোনো কন্টেনারে ভরে দিয়ে এটাকে রেখে দিলেও দেখবেন এটা খুব সহজে নরম হয়ে যাবে না। আর কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।